আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন বাংলাদেশে বর্তমানে কোন কোয়ালিটির ধানের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, হাট বিশেষে কিন্তু ধানের বাজার দরেরও অনেক পার্থক্য লক্ষ্য করা যায়। সেখানে দর্শক, পুরাতন যে 29 ধান আছে সেগুলোর বর্তমান যেটি বাজার দর আমরা দেখতে পাচ্ছি যে 1350 টাকা থেকে 1400 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এছাড়া সব ধরনের ব্রি ধান বিনা 7, বিনা 75, বিনা 51, 49 বা ব্রি জাতীয় যে ধানগুলো আছে বিনা 75, বিনা 81, 82, এই ধানগুলোর বর্তমান বাজার দর সম্পর্কে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে আমরা দেখেছি যে 1270 টাকা থেকে 1320 টাকা পর্যন্ত হাট বিশেষে এবং কোয়ালিটি ভেদে এই ব্রি জাতীয় ধানের বর্তমান বাজার দর। প্রিয় দর্শক, এছাড়া মোটা ধানের বাজার দরও কিন্তু অনেকটাই বৃদ্ধি। আপনার ঘরে যদি মোটা ধান থেকে থাকে তাহলে আপনি এই দামে বিক্রি করতে পারবেন। অর্থাৎ যেগুলো ভালো কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি, সেখানে আমরা দেখেছি যে 1170 টাকা থেকে 1220 টাকা পর্যন্ত এই মোটা ধানগুলো বিক্রি হচ্ছে। এছাড়া যে সুগন্ধি চাউল, পোলোয়ার চাউল তৈরি করার জন্য যে ধানগুলো ব্যবহার করা হয় সেই ধানের বাজার দরটাও বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সেখানে আমরা দেখেছি যে কোয়ালিটি ভেদে 2000 টাকা থেকে 2600 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন ধানের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন।